হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। দেখো একটা সাপ কোথা থেকে চলে এসেছে এটা, বাপরে, আমার তো দেখেই ভয় লাগছে। তো কি তোমরাও ভেবেছিলে না এটা সত্যিকারের সাপ? তো না বন্ধুরা, এটা আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে মাটি দিয়ে সাপটাকে। তো বাবাকে অনেক বলার পর তারপর রাজি হয়েছে সাপটা বানানোর জন্য। তো দেখো আমার বাবা কি করে সাপটাকে বানাচ্ছে। কতদিন ধরে বাবাকে বলছিলাম যে একটা কিছু বানাও বানাও বানাও, তারপরে আমি বললাম যে বাবাকে সে একটা সাপ বানাও। তো আজকে রাজি করিয়ে নিলাম বানানোর জন্য। তো দেখতে থাকো তোমরা কীভাবে বানাচ্ছে সাপটাকে। বানানোর পর দেখবে একদম সত্যিকারের মনে হবে সাপটাকে। দেখো আবার বাবা দাঁতও লাগিয়ে দিচ্ছে এটার মধ্যে। কালার করার পরে দেখবে কি ভয়ানক লাগে সাপটাকে, বাপরে বাপ, আমার নিজেরই ভয় লেগে যাচ্ছিল এটাকে দেখে। এই দেখো চোখও লাগিয়ে দিচ্ছে আবার, মাটি দিয়ে গোল গোল করে চোখ লাগিয়ে দিল এটার মধ্যে। দেখো দেখো বন্ধুরা কেমন লাগছে সাপটাকে। তো এটা দিচ্ছে কারণ এরকম করে থাকার জন্য এটা মাটি দিয়ে এটাতে সাপোর্ট দিয়ে দিল। তো দেখো একটা তুলির পেছন দিক দিয়ে এটা সাপটার মধ্যে এই দাগগুলো টেনে দিচ্ছে। তারপর বাবাকে আমি অল্প হেল্প করে দিচ্ছিলাম, কারণ অনেক টাইম ধরে বানাচ্ছিল তো বাবা, তার জন্য ভাবলাম যে আমি অল্প হেল্প করে দিই বাবাকে, তার জন্য করছিলাম। তো দেখো কালার করা শুরু করে দিয়েছি, অল্প ব্ল্যাকের সাথে হোয়াইট কালার মিক্সড করে কালারটা করছিলাম। দেখো, দেখতে থাকো তোমরা আমি কি করে করছি কালারটা।
তো দেখো, এটার মুখের ভেতরে আমি অল্প রেডের সাথে হোয়াইট মিক্সড করে অল্প পিঙ্ক টাইপের মানে কালার করে দিচ্ছি এটার মধ্যে, মুখের ভেতরটাতে আর কি। সত্যি বলছি, এটা কালার করার পরে আমার তো নিজের পুরো ভয় লেগে যাচ্ছিলো এটা দেখে। তো তোমরা যদি চাও আমার বাবা আরও অনেক অনেক এরকম ভিডিও বানাক তোমাদের জন্য, তো নিশ্চয়ই কমেন্টে তোমরা জানাবে যে আমার বাবা আরও কী কী বানিয়ে দেখাবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, চোখের মধ্যে আমি কালার করে দিচ্ছি, মানে ব্ল্যাক কালার করে দিয়েছি চোখের সেগুলোতে। এখন দেখো বার্নিশ দিয়ে নিচ্ছি যাতে আরও সত্যিকারের মনে হয় এটাকে। তো এটাকে আমি কালার করে দেখো আমাদের বাড়ির পেছন দিকে এটা রেখে দিয়েছিলাম আমি, তো মনে হচ্ছে না এটা পুরো সত্যি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার।